কারিম তা পরিষ্কার করে বলছে তোমাকে কিভাবে সৃষ্টি করেছে তুমি দেখো সন্তান মায়ের জড়াইতে আসার পূর্বে সে ছিল বিদার শুক্র কীট আর মায়ের ডিম্বাণু অর্থাৎ স্পার্মতজন এবং ওভাম এই দুটি জিনিসের মধ্যে সে বিভক্ত ছিল মায়ের অক্ষপিঞ্জর, এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবেকে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি কোরআনে কারিম বলছে হাল আতা আলাম ইনসানিহুম আমার জীবনে কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসাবে পরিগণিত ছিল না তোমার নাম ছিল না পরিচয় ছিল না কিছুই ছিল না দুনিয়ার কেউ তোমাকে জানতো না শুনতো না আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি তুমি বই এলে কোরআনুল কারীম থেকে তা জেনে নাও আল্লাহ রাব্বুন আলামিন বলেন তিননাফলাফলা কুম্মিন তরবিন সুনামিনদোফাতিন সুনামিন হালাফাতিন সুমাবিন মদ আমি রপ্না রামিন তোমাকে সৃষ্টি করেছি মাটির উপাদান দেওয়া তৈরি করলাম মা পুরুষের পুরুষেরে স্পার্মজন আর মহিলাদের অভাম

তারপরে আজকে তুমি কুফরি করতেছ আজকে আমাকে অস্বীকার করছ ওই গর্বের ভেতরে আমি ইচ্ছে করলে রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ব থেকে আবর্ষণ করে দিতে পারতাম জুনিয়ার মুখ দেখতে না মায়ের পেটের ভেতর থেকে মোরা সন্তান হিসাবে বের করে দিতে পারতাম বিকল অঙ্গ করে বের করে দিতে পারতাম অঙ্গ করে বের করতে পারতাম পারতেন না আল্লাহর পুন আমি বলেন কেমনে বানালাম অল বা পাল্লি ইনশান মানুষ আমি সৃষ্টি করেছি মায়ের পেটের ভিতরে বসে যখন ক্ষুধার উদ্রে খল রুহু যখন এসে গেলো ক্ষুদা লাগলো খাবারের প্রয়োজন হল আমি কেমনে খাওয়ালাম তুমি আর কোনো মা বাপ কোন নেতা কোনো ডাক্তার কোনো চিকিৎসা বিজ্ঞানী মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না পাক বলেন তুমি কি খাবে ব্যবস্থা আমি করেছি মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে দিন দিন করে তোমারে বড় করেছি হাতটা মুখে লাগাই নাই মুখে लागले porém নাপাক রক্ত নাপাক হয়ে যাবে নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে দুনিয়ায় মায়ের পিতরী মায়ের পিটির ভিতরে তৈরি করলাম হাত দিলাম পা দিলাম সুন্দর করে বানালাম এমন নিখুত করে বানালাম তাকায়া দেখো নিজের দিকে সুন্দর করে বানালাম এরপরে কি বললাম সুমা নোহরে যুকুম বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসলাম শুভারম্ভ হয় আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে এসেছি পৃথিবীর বুকে পৃথিবীতে যখন আসলে তখন তোমার অবস্থাটা কি ছিল ক্ষুদার যন্ত্রণায় যদি মনেও যেতে। কান্দা ছাড়া ভাষা নাই ভাষা আছে কোনো ঘুষ ছিল আমাদের কোনো জ্ঞান ছিল আল্লাহর পুণার আমিন বলেন আম্মাহো আহো র যাকো নিম্বধু নে কোম্মা দিকোম লা তানা মুনাশাই মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে এনেছি যখন তোমার কোনো রুশ নাই জ্ঞান নাই কথা বলতে পারো না পায়খানার ভিতরে পড়ে থাকো ট্যাটা করে কান্দা ছড়া পথ নাই পানির পিপাসায় গলা শুকায় যায় কান্দা ছড়া পথ নাই মনে তোমার মুখের কোন ভাষা নাই কান্না ছাড়া আমি তোমার এমন আল্লাহ আমি তোমার এমন স্রষ্টা আমি তোমার এমন রব তোমার ভাষা নাই বলি মায়ের কনিজার ভেতরে আমি তোমার প্রতি এক দুর্বিনীত মহব্বত পয়দা করে দিয়েছি তোমার কান্না তোমার মায়ের বুকের মধ্যে ছেল বিদে যায় তুমি যখন কাঁদো জান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায় হাজারো কাজ ছেড়ে বাঁধ দৌড়াইয়া বাচ্চারে কোলে না কি ছাবে কেউ তৈরি করে না আল্লাহ রাব্বুন আলামিন বলে বান্দারে দুনিয়ায় আশার আগে তুমি কি খাবে খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করেছি আমি এমন স্রষ্টা তুমি দূরে আসার ছয় মাস আগে তোমার মায়ের বুকের উপরে তোমার খাদ্য গরম করে আমি আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছি সেই খাদ্য শুধু খাদ্য নয় রোগের প্রতিষেধক এটা ওষুধ আজ বিজ্ঞানীরা চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মায়ের দুধ সন্তানের খাদ্যের মায়ের দুধের চাইতে কোনো বিকল্প কিছুই নাই সন্তান পৃথিবীতে এলে মায়ের প্রথম দুধটা গ্রামে গঞ্জে অশিক্ষিত এলাকায় প্রথম দুধটা ফেলে দেয় এটাকে মনে করে এটা খারাপ এটা খাওয়াতে নাই তাহলে ধনুষ্টংকার হবে কবি জামি কথা বলে আল্লাহ দুধ বানাইছে এই বাচ্চার ধনুষ্টংকার হওয়ার জন্য মায়ের ওই প্রথম দুধতে হচ্ছে সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিশোধ ভিতরে একটা ওখানে কোনো কোন রোগ জীবাণু ছিল না ও পৃথিবীতে এসেছে যেখানে অক্সিজেনের ভেতরে চাপ রয়েছে বাতাসের ভিতরে চাপ রয়েছে যার পরিবেশটা খারাপ হয়ে আছে মানুষের শ্বাস প্রশ্বাসে বিশ্বাসে হাজারো রোগ জীবাণু ঘুরছে এরকমের একটা পৃথিবীতে এসেছে আসার পরে কচি স্বাস্থ্য কচি শরীর কচি হার্ট কচি লাংস সেটাকে প্রতিরোধ করবে কি করে সেজন্য আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে দিয়েছেন সুবহান আল্লাহ আজকের বিজ্ঞানীরা তা স্বীকার করেছেন অনেক মা তার সন্তানকে দুধ দেন না নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার চিন্তা করে বাচ্চাকে দুধ খাওয়ান না এটা তুনতুনির মম কাজ বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সাথে মায়ের মহব্বর বাড়ে ইউরোপ রয়াবরিকায় মাকে মা বলে ডাকে না বাপকে শ্রদ্ধা করে না সম্মান করে না তার কারণ সেখানে মায়েরা তার সন্তানদেরকে কোলে নেয় না সন্তানদেরকে ফিলার খাওয়ায় আর আমি নিজের চোখে দেখেছি। মায়েরা ইউরোপ রয়াবরিকায় যখন শপিংয়ে আসে তখন রাস্তায় যখন আসে তখন ওই চেয়ার গুলিতে বাচ্চাকে শোয়াইয়া বাচ্চায় এভাবে পুষ্টিয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চা গুলি কোলে করে ঘুরে বেড়ায় কুত্তার বাচ্চা কোলে নেয় নিজের বাচ্চা পুষ্টিয়ারে করে ছেলে। সেই জন্য মায়ের প্রতি সন্তানের মহব্বত হয় না সন্তানেরও মায়ের প্রতি কোনো শ্রদ্ধা জাগে না আল্লাহ কি ব্যবস্থা মায়ের পরিচয়ের মধ্যে মহব্বত পয়দা করে দিয়েছেন আল্লাহ পাক মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি আর তার সমস্ত প্রজন মিটিয়েছি তার খাবারের সব প্রজন মিটিয়ে দিয়েছি দুধটাকে ঘন করি নাই হজম করতে পারবে না বলে ওই দুধটা সামান্য পাতলা করে দিয়েছি ওর ভিতরে সামান্য মিষ্টি দিয়েছি দুধের বোটার ভিতরে একটা চিত্র দিলে চোষা মারলে পরে অনেকগুলি দুধ বেরিয়ে এসে গলা আটকে যেত তোমার কো জি কণ্ঠ গলা আটকে যেত শ্বাস করতে পারতে না এজন্য মায়ের স্তনের বোটা ভিতরে সুক্ষ সুক্ষ 32টা ছিদ্র করে আস্তে করে দুধ পার করে তোমার জীবন আমি বাঁচাইছি হালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক সুতরাং যে আল্লাহ পাক এ মানুষ সৃষ্টি করলেন আর মায়ের পরিযায়ের ভিতরে মহব্বত পয়তা করে দিলেন সে আল্লাহ বলছেন খবরদার ওই মাকেও যেন আবার ভুলে দিও না মাকে সম্মান করে করো মা বাপকে মহব্বত করো তাদেরকে শ্রদ্ধা করো বউ পাইয়া সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপরে অত্যাচার করে এরকমও বহুত আছে পাক বলছেন শোনো وقد ربك الا تعبد الا اياه وبالوالدين احسانا তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সালা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা-বাবের করবে خدمت করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ ربنا আমি বলেন মাববদের সঙ্গে এমনি কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়া তাকুলহুমা ওয়া কুলহুমা কওলান কারীমা মাববদের সাথে সম্মানজনক কথা বলো কুলহুমা আওলান কারীমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করেছো বুঠা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার அப்பா তোমার அம்மா ঠিক কি না ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মরলা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে 50 50 সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মবাবের দোয়া কবুল হবে হান্ড্রেড পারসেন্ট সিওরিটি রয়েছে রাসল বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুখা কয়জনের দোয়া কবুল হবে